নমস্কার, আমি সোহিনী সেনগুপ্ত। আমি থাকি সন্তোষপুর মিনি বাস স্ট্যান্ডের কাছে সিক্সথ রোডে, ওয়ার্ড নম্বর একশো তিন। অ্যাকচুয়ালি আমি একজন করোনা সার্ভাইভার, সেই জন্য আমি ভাবলাম যে আমার যা যা এক্সপেরিয়েন্স হয়েছে এই পুরো জার্নিটার মধ্যে দিয়ে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই কয়েকটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে কয়েকটা স্তর আছে এই অভিজ্ঞতার। মানে একটা তো হচ্ছে যে আপনি কিভাবে অসুখটা হলো আপনার এবং সেই অসুখটা থেকে আস্তে আস্তে আপনি সেই অসুখটার সঙ্গে যুদ্ধ করে কি করে সুস্থ হলেন। আরেকটা হচ্ছে মানসিক যুদ্ধের জায়গাটা। এই দুটোই ভীষণ ইম্পর্টেন্ট, কারণ মানসিক জায়গাটা কিন্তু শারীরিক সুস্থতা এবং অসুস্থতার উপর প্রভাব ফেলে। সেই জন্য দুটোই কিন্তু যুদ্ধ এবং দুটোই কিন্তু জয় করতে হবে। বিগত দশই জুলাই থেকে আমার হালকা জ্বর এবং গলা বসে যায়। এটা এই যে গলা বসে যাওয়াটা এটা একদম আচমকা হয়, কারণ নাইন্থ জুলাই আমি আকাশবাণীতে এফ এম এ প্রোগ্রাম করি এবং সন্ধ্যে ছটা পর্যন্ত আমার সেই প্রোগ্রাম হয়। এবং তখন আমার গলা বুঝতেই পারছেন, মাইক্রোফোনে কথা বলেছি, যথেষ্টই কথা বলেছি, একদম একদম ঠিক ছিল আমার গলা। পরের দিনই হঠাৎ করে আমার গলা বসে যায়। গলা বসে যায় মানে একদম গলা ভেঙে যায়, আমি ঠিক মতো কথাই বলতে পারি না। এবং দশই জুলাই সারাদিনই আমার হালকা জ্বর থাকে। দশ তারিখ থেকে আমি ভয়ের ভেপার নিতে শুরু করি। সন্ধ্যের পর থেকে জ্বর কমে যায় এবং এগারো তারিখ বারো তারিখ এই দুটো দিন কিন্তু আমার কোনো জ্বর থাকে না, গলাটা বসে থাকে যদিও, কিন্তু গলা বসে থাকা সত্ত্বেও আমি কিন্তু উঠে দাঁড়িয়ে কাজকর্ম বাড়ির যাবতীয় কিছু করি। ইতিমধ্যেই আমি আমার এক ডাক্তার বন্ধুকে ফোন করে জানতে চাই যে, কারণ যেহেতু চারিদিকে একটা কোভিড নিয়ে একটা আতঙ্ক আছে, সেই জন্য আমি ভাবলাম যে আমার এরকম একটা হালকা জ্বর এলো, তার সঙ্গে একটু গলাটা বসে গেল, গলা ব্যথা নয় কিন্তু গলা বসে যাওয়া, আমি একটুখানি ফোন করে জেনে নিই। তো আমি ওকে ফোন করে জিজ্ঞেস করলাম যে বাড়িতে এসে কোভিড টেস্ট হয় কিনা। তো আমাকে একটা নাম্বার দিল। তো আমি সেই নাম্বারে ফোন করলাম, যদিও আমার জ্বর কিন্তু তখন নেই, তা সত্ত্বেও আমি ফোন করলাম যে আপনারা কি বাড়িতে এসে কোভিড টেস্ট করেন? তখন ওখান থেকে বললো যে হ্যাঁ, আমরা বাড়িতে গিয়ে কোভিড টেস্ট করি, কিন্তু রিপোর্ট পেতে আপনার চার পাঁচ দিন দেরি হবে, কারণ যেহেতু সেটা বম্বে থেকে আসবে। তো আমি এটা শুনেই আমার একটু অদ্ভুত লাগলো যে চার পাঁচ দিন, মানে যেদিনকে টেস্ট করবে তারপরে চার পাঁচ দিন বাদে যদি আমি রিপোর্ট পাই ততদিনে তো আমি সেরেও উঠবো হয়তো। তো তারপরে আমি আর পজিটিভ রিপোর্ট বা নেগেটিভ রিপোর্ট যাই হোক না কেন, সেটা জেনে আমার খুব একটা লাভ হবে না।
তো ইতিমধ্যে যেহেতু আমার জ্বর কমে গেল, সেই জন্য আমি বিষয়টা নিয়ে মাথা ঘামালাম না। আমার আবার চোদ্দ তারিখ জ্বর এলো এবং চোদ্দ তারিখ এই যে জ্বরটা এলো, এটার সঙ্গে কিন্তু হালকা হালকা গা হাত পা ব্যথা এবং একটু হাঁটলে চললে আমার একটু শ্বাসের কষ্ট শুরু হলো। শ্বাসের কষ্ট মানে হাঁপ ধরা, মানে একটু এঘর থেকে ঘরে গেলেই আমি আমি একটু হাঁপিয়ে পড়ছিলাম। তো তখন আমি মেডিকেল সুপার স্পেশালিটিতে ফোন করলাম। তো ওখান থেকে জানানো হলো যে হ্যাঁ, ওদের স্পুটাম কালেক্ট করে বাড়িতে গিয়ে, কিন্তু এত রাশ যে লোক আছে কিনা সেদিনকেই পাঠানোর মতো, সেটা ওরা আমাকে জানাবে। আহ চোদ্দ তারিখ চলে গেল, ওরা কিন্তু আমাকে জানালো না কিছু। ইতিমধ্যে আমার এক ভাই আহ প্রেমাঙ্কুর, প্রেমাঙ্কুর নিজেও কোভিড সার্ভাইভার। তো প্রেমাঙ্কুরকে আমি ফোন করি, ফোন করে ওর সঙ্গে কথা বলি এবং ও কিভাবে সেরে উঠেছে, কি কি ওষুধ খেয়েছে সেগুলো জানি। এবং তারপরে আমি আর আমার হাজব্যান্ড দেবব্রত আমরা দুজনে ডিসাইড করি যে তাহলে এই ওষুধগুলো শুরু করে দেওয়া যাক, অ্যাজিথ্রোমাইসিন এবং তার সঙ্গে vitamin A to Z R vitamin C আমরা খাচ্ছিলামই অনেকদিন আগে থেকেই, কাজে সেটা বন্ধ করিনি, সেটা চলছিল। তার সঙ্গে ভেপার নেওয়া এবং শ্বাসের ব্যায়াম, সেটা যদিও আমি চোদ্দ তারিখ থেকে শুরু করিনি, কিন্তু সেটাও করতে হবে, সেটা প্রেমাঙ্কুরের কাছ থেকে শুনলাম। এবং চোদ্দ তারিখ থেকে আমি হোম আইসোলেশনে চলে গেলাম। আমার একটা ঘর আছে অ্যাটাচড বাথ এবং একটি বারান্দা, সেই ঘরটাতে আমি চলে গেলাম এবং আমি আমার ছেলে এবং আমার হাজব্যান্ডকে বললাম যে তোমরা এই ঘরে ঢুকো না, খাবার দাবার যেটুকু যা দেওয়ার সেটা আমার বাড়ির দরজার বাইরে রেখো, আমাকে নক করো, আমি দরজা খুলে নিয়ে নেব। তারপরে পনেরোই জুলাই আমরা ঠিক করলাম যে আমরা যেহেতু চোদ্দ তারিখ আমরা মেডিকেল থেকে কোনো ফোন পেলাম না বাড়িতে এসে স্পুটাম কালেক্ট করার মতো, তখন আমরা ঠিক করলাম যে তাহলে পনেরো তারিখ আমরা মেডিকেতে যাবো, সশরীরে হাজির হয়ে ওখান থেকেই আমরা করবো। পনেরো তারিখ গেলাম, গিয়ে আমরা ওখান থেকে টেস্ট করালাম এবং ওখানে টেস্ট করানোর আগে একজন ডাক্তার দেখছেন, একজন ফিজিশিয়ান দেখছেন, তিনি আমাকে দেখলেন, দেখে তারপরে উনি যে যে ওষুধগুলো লিখে দিলেন, দেখলাম যে ওখানে অ্যাজিথ্রোমাইসিনও আছে, ওখানে আমি যে ভিটামিনটা খাচ্ছিলাম সেটাই আছে। তো কাজেই ওষুধের খুব একটা নড়চড় হলো না। আমি কিন্তু চোদ্দ তারিখ থেকে ওষুধ খাওয়া শুরু করেছি। আমি গিয়ে পনেরো তারিখ দেখালাম, পনেরো তারিখ আমার টেস্ট হলো, আমি সতেরো তারিখ এটা পেলাম, রিপোর্টটা পেলাম এবং সেই রিপোর্টে অবভিয়াসলি পজিটিভ। এবং এই যে রিপোর্টটা করার সময় আপনাকে যেটা নিয়ে যেতে হবে সেটা হচ্ছে আপনার আধার কার্ড। এবার যিনি ফিজিশিয়ান তিনি আমাকে দেখলেন, দেখে বললেন যে যদি এগুলো আপনি কন্টিনিউ করুন, আর যদি আপনার মনে হয়, হ্যাঁ আরেকটা ভীষণ জরুরি কথা, সেটা হচ্ছে উনি কিন্তু প্রেসক্রিপশনে লিখে দিলেন যে কোনো ঘুমের ওষুধ খাবেন না, ঘুম যদি রাত্রিবেলা নাও আসে তাহলেও কিন্তু ঘুমের ওষুধ খাবেন না।
যদিও আমি ঘুমের ওষুধ একদমই খাই না, কিন্তু লাস্ট দু তিন দিন, মানে ওই ধরুন চোদ্দ তারিখ রাত্রে, তেরো তারিখ রাত্রে আমার একটু ঘুমের অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি পয়েন্ট টু ফাইভ অ্যালপ্রাজোলাম খেয়েছিলাম। তো সেটা ওনাকে বলাতে উনি বললেন যে না, আপনি ঘুমের ওষুধ খাবেন না। আর বললেন যে যদি শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট যদি আপনার বাড়ে, তাহলে অবশ্যই আপনি মেডিকেল এমার্জেন্সিতে ফোন করবেন এবং সেখানে চলে আসবেন, তারপরে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। আরেকটা কথা বললেন, সেটা হচ্ছে বাড়িতে একটা অক্সিমিটার কিনে রাখার কথা, সেটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ অক্সিজেন স্যাচুরেশন লেভেলটা কিন্তু মাঝে মাঝে মনিটর করতে হয়, কারণ সেটা যদি নেমে যায়, অক্সিজেন স্যাচুরেশন লেভেলটা যদি নেমে যায়, তাহলে কিন্তু সেটা খুব একটা রিস্কি ব্যাপার হয়ে যায়। তো এটা বলার পরে তারপরে আমরা বাড়িতে চলে এলাম। সতেরো তারিখ আমরা রিপোর্ট পেলাম। সতেরো তারিখ রিপোর্ট পাওয়ার পরে যেটা প্রথম আমাদের মনে হলো দায়িত্ব, সেটা হচ্ছে যে আমি যেখানে কাজ করি, যেসব জায়গায়, যেহেতু আমি ফ্রিল্যান্সার, সেই জন্য আমি যে যে জায়গাগুলোতে কাজ করি সেই সেই জায়গাগুলোতে জানিয়ে দেওয়া। তার কারণ এরকম একাধিক জায়গা আছে যেখানে আমি হয়তো একাধিক মানুষের সঙ্গে কাজ করেছি, কাজেই তাদেরও হয়তো হোম আইসোলেশনে চলে যাওয়ার একটা ব্যাপার আছে, মানে কোয়ারেন্টাইনে চলে যাওয়ার একটা ব্যাপার আছে। তো সেই কারণে আমি জানিয়ে দিলাম সেই সেই জায়গাগুলোতে, এবং আমার পাড়ার দু তিনজনকে আমি জানালাম এটার জন্য যে যাতে তাদের থ্রু দিয়ে আমার পাড়ার জেনে যেতে পারে যে এরকম একজন অসুস্থ আছে, এবং সেই অনুযায়ী সেইভাবে তারা অ্যাক্ট করে। এইবার এবার তারপরে তারপরে তো ওষুধ খাওয়া, তারপরে পাঁচ দিন ধরে আমি ওষুধটা করলাম, ওষুধের কোর্সটা করলাম কমপ্লিট, এজিথ্রোমাইসিন। কিন্তু তারপরেও আমার সেইভাবে জ্বর কিছুটা কমেছিল, কিন্তু জ্বর যে একদম রেমিশন হয়ে গেছিল তাই না। তার জন্য আমরা আরেকটা ওষুধ ডাক্তার আমাকে দিলেন। ডাক্তারবাবু বললেন যে সেই ওষুধটা খেতে, সেটা হচ্ছে মন্টের এলসি এবং ডক্সটি এসএল হান্ড্রেড। এই ওষুধ দুটো দেওয়া হলো এবং এই ওষুধ দুটো আমি কিন্তু খেলাম। এই যে সেকেন্ড কোর্স অফ মেডিসিন, মানে এই যে ডক্সটি এসএল এবং মন্টের মন্টের এলসি, এই দুটো ওষুধ আমার উনিশ তারিখ থেকে পড়তে শুরু করে এবং উনিশ তারিখ রাত্রির থেকেই কিন্তু আমি অনেক বেটার ফিল করি, এবং তারপরে উনিশ কুড়ি একুশ থেকে আমি মোটামুটি ফিট হয়ে যাই আর কি। তো যাই হোক, কিন্তু যেহেতু আমার বিষয়টা মানে জ্বরটা দশ তারিখ থেকে এসেছিল, সেই জন্য আমার সেইভাবে দেখতে গেলে কোয়ারেন্টাইন ফেজ হচ্ছে আমার চব্বিশ তারিখ পর্যন্ত। কিন্তু যেহেতু আমার রিপোর্ট সতেরো তারিখের, সেই জন্য গভর্নমেন্টের হেলথ পোর্টালে কিন্তু আমার কোয়ারেন্টাইন ফেজটা হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত। তো কাজেই তিরিশ তারিখ পর্যন্ত হোম আইসোলেশনের ব্যাপারটাও থাকছে। তো আমি হোম আইসোলেশনেই ছিলাম, মোটামুটি চেষ্টা করেছিলাম আলাদা থাকার, আলাদা খাওয়া দাওয়া করার, বাসনপত্র একটু আলাদা করে রাখা। এবার এটা হচ্ছে আমার অসুখের সঙ্গে যুদ্ধটার কথা।
এই এইখানে একটা কথা একটু বলে রাখি, এই ভাইরাসটা যেটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স, সেটা হচ্ছে এই ভাইরাসটি অত্যন্ত ক্লেভার। ধরুন কোনো একটা দিন সকালবেলা আপনার মনে হচ্ছে আপনি খুব ভালো আছেন, হুম দিব্য আছেন, আপনি ঘুরে ফিরে বেড়াতে পারছেন, ঘরের মধ্যে ঘুরছেন, এবং আপনার মনে হলো যেহেতু আমি ভালো আছি আজকে সেই জন্য আড়াই ঘন্টার একটা সিনেমা দেখাই যায়, এবং আপনি ভেপারটা নিতে ভুলে গেলেন, স্কিপ করলেন, ভুলে গেলেন বলবো না, আপনি ইচ্ছে করে নিলেন না, একটু ল্যাদ খেয়ে গেলেন। এটা যেই হলো সঙ্গে সঙ্গে তারপরেই যেটা হবে, আহ ভাইরাসটা কিন্তু আপনার এই যে লেথার্জিটা, আপনার এই আলস্যটা ও রিড করে ফেললো। দুপুরবেলায় আপনাকে একদম ফেলবে, দুপুরবেলা ধাই ধাই করে আপনার জ্বর উঠবে এবং আপনার কষ্ট হবে। যদি আপনার শ্বাসের সমস্যা থেকে থাকে তাহলে আপনার মনে হবে যে আপনি ভীষণ হাঁপাচ্ছেন, আপনার কমপ্লিট করতে পারছেন না আপনার শ্বাসটা, এটা হবে কিন্তু। কাজেই ডিলিজেন্টলি ভেপার নেওয়া, আপনার শরীর খারাপ লাগুক না লাগুক, দিনের মধ্যে পাঁচবার, সাতবার, দশবার, যতবার ভেপার নেবেন ততবার ভালো। ওষুধ তো আপনি বাড়াতে পারছেন না, আপনাকে ডাক্তার বলেছে দিনে দুটো করে অ্যাজিথ্রোমাইসিন নিতে, আপনাকে সেই দুটোই নিতে হবে। আপনার হাতে যেগুলো সেগুলো আপনি বাড়াতে পারবেন। আপনার শ্বাসের এক্সারসাইজ আপনি বাড়াতে পারবেন। শ্বাসের এক্সারসাইজ কিরকম? আপনি নাক দিয়ে দশ সেকেন্ড ধরে নিঃশ্বাস হাওয়া নিলেন, পাঁচ সেকেন্ড আপনি হোল্ড করলেন, মুখ থেকে আপনি দশ সেকেন্ডে সেই কমপ্লিট হাওয়াটাকে ছাড়লেন। এই এক্সারসাইজটা, হ্যাঁ আপনি প্রথম প্রথম হয়তো আপনার অসুবিধা হবে, যেটা আমার হয়েছিল, তার কারণ আমি এই যে পুরো হাওয়াটা নেওয়া বুকের পাঁজর ভরে, সেটা আমি পারছিলাম না। কিন্তু এটা করে যেতে হবে, আপনার কষ্ট হবে কিন্তু এটা করে যেতে হবে। প্রথম প্রথম কষ্ট হবে, আস্তে আস্তে আপনি দেখবেন আপনি পারছেন। এবং এটা দিনের মধ্যে তিনবার চারবার যতবার পারবেন, দরজা জানলা খুলে করবেন যাতে বাইরে থেকে হাওয়া ঢোকে এবং সেই হাওয়াটা আপনি নিতে পারেন। এইটা হচ্ছে এটা হচ্ছে আপনার অসুখটার সঙ্গে যুদ্ধটা, ফিজিওলজিক্যালি বায়োলজিক্যালি আপনি যুদ্ধটা করছেন। এবার মানসিক যুদ্ধের জায়গাটা, এটা খুব অদ্ভুত যে যেহেতু মানে করোনা নিয়ে এমন একটা আতঙ্ক এবং প্রথম থেকেই সোশ্যাল ডিস্টেন্সিং এর কথাটা বলা হচ্ছে, মানুষকে এটা বোঝানো যাচ্ছে না যে ফিজিক্যাল ডিস্টেন্সিংটা প্রয়োজন, সোশ্যাল ডিস্টেন্সিং নয়। আপনি একজন পেশেন্টের কাছ থেকে দূরে থাকবেন অবশ্যই, আমার হাজবেন্ড আমার ছেলে আমার থেকে দূরে থেকেছে, কিন্তু তারা যদি আমাকে খাবারটা না দিত আমি চোদ্দ দিন ধরে কিন্তু থাকতে পারতাম না। সিমিলারলি যেহেতু আমি কোয়ারেন্টাইনে আছি এবং আমার বাড়ির লোকজনও বাড়িতে বন্দি, তার কারণ হচ্ছে থানাতে আহ থানা থেকেই ফোন এসেছিল, স্বাস্থ্য ভবন থেকে ফোন এসেছিল এবং থানা থেকে আমাদের বাড়ির সামনে একটা রেল গার্ড বসিয়ে দেওয়া হয়েছিল যে আপনারা বাড়ির যারা যারা আছেন, বাড়ি মানে আমাদের অ্যাপার্টমেন্ট, সেখানে যারা যারা আছেন তারা বাড়ির বাইরে বেরোতে পারবেন না এবং বাড়ির বাইরে থেকে কোনো লোক আপনাদের অ্যাপার্টমেন্টের ভেতরে ঢুকতে পারবে না।
তার মানে এই নয় যে বাইরে থেকে কেউ যদি বাজার করে দেয় তাহলে সে আমাদের অ্যাপার্টমেন্টের নিচে রেখে চলে যেতে পারবে না, বিষয়টা সেরকম নয়। এবার মজাটা হলো যখন আমাদের পাড়ার লোকজন জানতে পারলো, তখন আমাদের, আমি যে ঘরটাতে থাকি সেই ঘরটা এবং সেই ঘরের সঙ্গে অ্যাটাচড যে বারান্দাটা, সেই ঘর এবং বারান্দা ফেসিং একটি বাড়ি আছে, সেই বাড়ির যাবতীয় জানলা দরজা বন্ধ হয়ে গেল। সেই বাড়ির ছাদে জামা কাপড় মেলা হয়, সেই জামা কাপড়গুলো আর মেলা হলো না সেদিন থেকে, মানে জানার পর থেকে আমি বুঝতেই পারলাম। এবং খুব মজার ব্যাপার, একদিন সকালবেলা খুব সুন্দর রোদ উঠেছে, রোদ ভালো লাগে এই সময় সকালবেলার রোদটা, এবং প্রয়োজনও সেই রোদে বসা, তার কারণ মানে আপনি প্লেন্টি অফ ডি থ্রি পাবেন সেই রোদটা থেকে। তো আমি সেই রোদে গিয়ে বসেছিলাম। ওই বাড়ির মহিলা তিনি দরজাটা খুলে ছাদে এসেছিলেন, ছাদে নিশ্চয়ই তার কাজ ছিল বলেই তিনি এসেছিলেন। তিনি বারান্দায় আমাকে দেখে তিনি এক্সপেক্ট করতে পারেনি অত সকাল, মানে অত ভোর ভোর আমি বারান্দায় দাঁড়াবো, যে দাঁড়ানোর মতো অবস্থা থাকবে যে আর কি, মানে একজন করোনা পেশেন্ট সে যে হেঁটে চলে বেড়াতে পারে এটাই বোধহয় অনেকের ধারণা নেই। অনেকের ধারণা হয়তো তারা মানে রোগশয্যায় কাতরাচ্ছে এরকম একটা বিষয়। তিনি দরজাটা খুলে আমাকে দেখে ভূত দেখার মতো, লিটারালি ভূত দেখার মতো চমকে উঠলেন। উঠে উনি ছাদের দরজাটা দড়াম করে বন্ধ করে দিয়ে চলে গেলেন। আমি সঙ্গে সঙ্গে তড়িঘড়ি রোদ থেকে উঠে ঘরে চলে এলাম। তার কারণ আমার এটা খুব অস্বস্তি লাগলো যে আমি বারান্দায় দাঁড়িয়ে আছি বলে অন্য একজন সে তার নিজের ছাদে উঠে তার প্রয়োজনীয় কাজটা সারতে পারছে না। তো আমি ঘরে চলে এলাম। তারপরে আমি জানি না আর তিনি আদৌ উঠলেন কি উঠলেন না, কিন্তু তারপর থেকে ওনাকে আমি ছাদে দেখিনি। এবং আমার দরজা জানলা যখন বন্ধ থাকছে, হয়তো রাত্রিবেলা যখন ঘুমোচ্ছি, অনেক ভোরবেলা যখন হয়তো আমি উঠছি না, তখন হয়তো উনি কাজ সেরে নিচ্ছেন ছাদে, সেটা আমি জানি না। আরেকটা মজার ব্যাপার হলো যে আমি আমার এই করোনা হয়েছে এটা জানার পরে পরের দিন সকালবেলা আহ আমি শুনতে পাচ্ছি আমার পাশের বাড়ি, অন্য আরেকটা পাশের বাড়ি আর কি, মানে আমার পশ্চিম দিকে যে বাড়িটি, সেই বাড়ির একজন মহিলা তিনি খুব চিৎকার করে করে বলছেন যে এইসব মহিলারা এরা সব অন্য পাড়ায় কোন কোন পাড়ায় ঘুরে বেড়ায়, তারপরে এই সমস্ত রোগ নিয়ে আমাদের পাড়ায় ঢোকে। এবার মজার ব্যাপারটা হলো যে এই অন্য পাড়া বলতে উনি বোধহয় মিন করেছেন যে আমি, আমরা যেহেতু আমাদের একটা বন্ধুর দল, আমরা আমফানে কিছু রিলিফ দিতে গিয়েছিলাম সুন্দরবনের প্রত্যন্ত কিছু জায়গায়, এবং আমাদের বাড়ির নিচে একটা গ্রসারি শপ আছে, সেখান থেকে আমরা চাল ডাল প্রয়োজনীয় সামগ্রী কিনেছিলাম, এবং একটি বড় টেম্পো এসেছিল, সেখান থেকে মাল তোলা হয়েছিল। আমরা সবাই মিলে আমাদের বাড়ির সামনে থেকে রওনা হয়েছিলাম। তখন অনেকেই জিজ্ঞেস করেছিল যে কোথায় যাচ্ছ তোমরা, রিলিফ দিতে যাচ্ছ, কোন অঞ্চলে যাচ্ছ। এবার সেগুলো যে এরকম বুমেরাং হয়ে ফিরে আসবে এবং সেগুলো যে এইভাবে ফিরে আসবে, আমি মানে এটা আমার কল্পনার বাইরে। এবং বললো পরিষ্কার চিৎকার করে আমাকে শোনানোর জন্যই হয়তো বলছেন যে অন্য পাড়ায় সমস্ত রোগ ভোগ অন্য পাড়া থেকে গিয়ে নিয়ে এসে আমাদের পাড়ায় ছড়াচ্ছে। আরেকটা যেটা মজার ব্যাপার সেটা হলো যে আমার সতেরো তারিখ বলা হলো পাড়াতে, সতেরো আঠেরো মানে বিভিন্ন জনকে বিভিন্ন সময় ফোন করছি, ইতিমধ্যে প্রচুর ফোন আসছে, কাজেই অতটা হিসেব রাখা সম্ভব নয় যে এক্স্যাক্টলি কোন দিন আমি কাকে ফোন করে কি ইনফরমেশন দিয়েছি। তো তারপরে যখন ওই সতেরো আঠেরো তারিখের পর থেকে কুড়ি তারিখ পর্যন্ত আমার বাড়িতে যিনি সুইপার তিনি আসছেন না। তো তাকে ফোন করা হলো যে ভাই তুমি কেন আসছো না? তখন উনি বললেন যে না, আমাকে না একটা অ্যাপার্টমেন্ট থেকে, উনি নাম বললেন অ্যাপার্টমেন্টের, ওই অ্যাপার্টমেন্ট থেকে আমাকে বারণ করা হয়েছে আপনাদের বাড়ির ময়লা নিতে। তখন তো আমার হাজবেন্ড প্রচন্ড রিয়াক্ট করেছে। আমার হাজবেন্ড বলেছে মানে আমরা বাইরে ময়লা রেখে দেবো, তুমি এসে আমাদের বাড়ির ময়লাটা নিয়ে যাবে, এর মধ্যে অসুবিধা কি থাকতে পারে? মানে এরকম যদি নন কোঅপারেশন পাড়া থেকে হয় তাহলে তো আমি বাধ্য হবো পুলিশকে জানাতে কোন অ্যাপার্টমেন্ট কে বারণ করেছে। তখন বললো না, ওই অ্যাপার্টমেন্ট থেকেই বারণ করেছে। তো ওই অ্যাপার্টমেন্টের দুজনের ফোন নাম্বার জোগাড় করা গেল, একজনের সঙ্গে আমি কথা বললাম, একজনের সঙ্গে আমার হাজবেন্ড কথা বললেন, এবং আমরা ক্যাটেগরিক্যালি বললাম যে এরকম যদি চলতে থাকে তাহলে তো আমরা বাধ্য হবো থানার শরণাপন্ন হতে। তার কারণ এভাবে চোদ্দ দিন ধরে ময়লা নিয়ে যে কোনো সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। তো যাই হোক, তারা বললেন তখন যে না, আমরা এভাবে সুইপারকে তো বলিনি, আমরা বলেছি যে তুমি যেহেতু ওই বাড়ি থেকে ময়লা নিচ্ছ সেই জন্য এখন আমাদের বাড়ির ভেতরে ঢুকে ময়লা নিও না, আমরা সবই ময়লাগুলোকে বাইরে রাখবো, তুমি বাইরে থেকে কালেক্ট করো। এটা এটাই নাকি ওনারা বলেছেন। এবার এখানে একটা অবশ্যই কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, আমি মানে সুইপার একরকম বলছেন, ওনারা একরকম বলছেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এটা। এইবার আরেকটা যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে মানে একটা কথা যেটা আমার বলার, সেটা আমি যেহেতু নিজে সাফার করেছি সেই জন্য আমি বলছি যে যারা করোনা সার্ভাইভার তাদের কাছে আমার ভীষণভাবে অনুরোধ থাকবে এটাই যে আমরা তো অনেক কিছু ফেস করলাম, আমাদের এই যে অসহযোগিতাগুলো, আমাদের সঙ্গে যে অসহযোগিতাগুলো করা হয়েছে সেই অসহযোগিতা যেন আমাদের তরফ থেকে না হয় ভবিষ্যতে। আর আরেকটা কথা, যারা করোনা পেশেন্ট এখনো হননি, যারা সুস্থ আছেন এখনো পর্যন্ত এবং সুস্থ থাকুন এটাই আশা, আহ তাদের একটা কথা একটু বলি, সেটা হচ্ছে যে দেখুন, যিনি করোনা পেশেন্ট তার বাড়ির লোকজনও তো আটকে গেল বাড়িতে, তাদের কতগুলো খুব বেসিক সমস্যা হয়। এক হচ্ছে বাজার, বাজারের সমস্যা, এক হচ্ছে ওষুধ বিষুধ কেনার সমস্যা, আরেকটা হচ্ছে হাতে খুচরো টাকা থাকার সমস্যা, বেরোনো যাচ্ছে না, খুচরো মানে হাতে নোট, নোট নেই, ঠিক আছে, সব জায়গায় অনলাইন ট্রানজাকশন হয় না, সবার সেই ফেসিলিটি নেই। আপনি যখন লোকাল বাজার থেকে বাজার করছেন, কাউ কেউ হয়তো আপনাকে বাজার করে দিচ্ছে, তাকে কিন্তু আপনাকে টাকা দিতে হচ্ছে, ঠিক আছে। এবার অনেকেই আছেন, মানে প্রচুর ফোন আমার কাছে এসছে, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্টে আমি বলবো যে কিরে কেমন আছিস, ভালো আছিস, সত্যি কি কষ্ট, ওষুধ খাচ্ছিস, ব্যাপার নিচ্ছিস তো, সত্যি রে এই যে করোনা আমাদের পাগল করে দিচ্ছে, কবে যে সুস্থ হবে, সবকিছু যে কবে ভালো হবে, এটাই হচ্ছে বেসিক, মানে এই এই এটাই হচ্ছে মোদ্দা কথা সেই ফোনে। এই ফোনগুলোকে আহ যারা ধরছেন যে করোনা পেশেন্ট, আমি বলবো অ্যাভয়েড করুন, ফোন ধরা অ্যাভয়েড করুন। আহ দ্বিতীয় কথা হচ্ছে যে যারা ফোন করে ভয় দেখাচ্ছেন, সত্যি কি কাণ্ড, কি অবস্থা, যা চারিদিকে চলছে, অ্যাভয়েড করুন, ধরবেন না। আপনি তো বুঝে যাচ্ছেন যে কে কিভাবে কথা বলছে, কে আপনাকে ইন্সপায়ার করছে, কে আপনাকে মোটিভেট করছে টু ফেস the war. আপনি তো এটা চিনে যাচ্ছেন, আপনি ফোন অ্যাভয়েড করুন, পরিষ্কার কথা, ঠিক আছে? এই যুদ্ধটা আপনি ধরে নিন, এই যুদ্ধটা আপনার একার এবং আপনার খুব আহ এই সময় যারা আপনাকে সাপোর্ট দেবে তাদের, বাকিদের নয়। কাজে বাকিদের আপনি আপনাকে এলিমিনেট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এই সময়ে চেষ্টা করতে হবে যতটা সম্ভব মনটাকে ভালো রাখার। আমাকে যেরকম অসম্ভব, আমি বাড়ির লোকের কথা ছেড়ে দিচ্ছি, আমাকে যেরকম বাইরে থেকে অসম্ভব সাপোর্ট দিয়েছেন আমার দাদা পার্থ পথিক বসু, আমার ভাই প্রেমাঙ্কুর, আমার আকাশবাণীর কিছু দাদা দিদি, কিছু বন্ধু, তারা প্রতিদিন নিয়ম করে ফোন করেছে এবং বলেছে যদি কিছু প্রয়োজন হয় নিঃসংকোচে আমাকে জানাবি। আমার দাদা কৃষ্ণেন্দু সেনগুপ্ত, তার ওয়াইফ ডোরা এবং তার একটি ছোট্ট মেয়ে আছে, সে পর্যন্ত আমাকে গান গেয়ে পাঠিয়েছে যে আমি নিশ্চয়ই খুব আপসেট হয়ে আছি, তার গান শুনলে আমার ভালো লাগবে। কৃষ্ণেন্দু দা নিজে সেতার অসাধারণ বাজান, সেতার বাজিয়ে আমাকে সেই অডিও ক্লিপ পাঠিয়েছে। পার্থদা, পার্থদা নিজে ভীষণ ভালো গান, পার্থদা নিজে গান গেয়ে আমাকে সেই গানের অডিও ক্লিপ পাঠিয়েছে। পার্থদার স্ত্রী আমার দিদি শুক্লাদি, শুক্লাদি অডিও ক্লিপ পাঠিয়েছে। আমার দিদি সুপর্ণা গঙ্গোপাধ্যায়, তিনি সুরেন্দ্রনাথ কলেজের ইকোনমিক্সের হেড অফ the department, তিনি নিজে আমাকে ফোন করে বারবার করে জিজ্ঞেস করেছেন বাজার লাগবে কিনা, ফল লাগবে কিনা, পয়সা কড়ি লাগবে কিনা। এগুলোই হচ্ছে আসল কথা, এগুলোর প্রয়োজন আছে। আহ কেমন আছিস, ভালো আছিস কিনা, এই প্রশ্ন এবং এই উত্তর, এগুলো কোনো কাজের, মানে কাজের নয়। এগুলো এগুলো দিয়ে আমার কিছু হবে না, এগুলো দিয়ে আমার কোনো লাভ নেই, এগুলো শুনে বারবার বারবার করে দিনের মধ্যে দুবার তিনবার। কাজেই এবার এবার এটা আমাদের বুঝতে হবে, আমরা যেহেতু করোনা সার্ভাইভার, এটা আমাদের বুঝতে হবে যে আহ আমরা কি কি ফেস করেছি এবং ভবিষ্যতে যদি প্রত্যেকটা পাড়াতে যারা করোনা সার্ভাইভার এবং যারা এইরকম এমপ্যাথেটিক মানুষজন, সেন্সিটিভ মানুষজন, তারা যদি আমরা ছোট ছোট করে কিছু গ্রুপ বানাই, যে গ্রুপগুলো আমরা সোশ্যালি কাছাকাছি থাকতে পারবো, ফিজিক্যালি ডিস্টেন্স মেনটেন করে, ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন করেও আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো, তার বাড়ির সামনে বাজারটুকু রেখে দিয়ে আসতে পারবো, তার বাড়ির সামনে প্রয়োজনীয় ওষুধপত্র রেখে দিয়ে আসতে পারবো, তাকে ফোন করে অন্তত বলতে পারবো যে আমরা কিন্তু আছি, আপনি কিন্তু কুণ্ঠিত বোধ করবেন না, আপনি নিজেকে অপরাধী মনে করবেন না, এটা একটা সিম্পল অসুখ, আপনি ফিজিক্যাল আপনি কোনো একজন ফিজিশিয়ানের কাছ থেকে পরামর্শ নিন, ডাক্তারির বিষয়টা তো আমরা জানবো না যদি না আমাদের গ্রুপে কোনো একজন অভিজ্ঞ ডাক্তার থাকে, সেই হেল্পটা আপনাকে কোনো ফিজিশিয়ানের কাছ থেকে নিতে হবে, কিন্তু বাকি যে হেল্পটা সেটা আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা যদি এটা না করি, এই কমিউনিটি হেল্পিং সিস্টেমটা যদি না থাকে, তাহলে একজন পেশেন্টের পক্ষে তাকে করোনা ভাইরাস তাকে যতটা না মারবে, আমরা আমরা কিন্তু দায়ী থাকবো তাকে আরো অসুস্থ করে দেওয়ার জন্য, হয়তো বা শেষমেশ তাকে মেরে ফেলার জন্য। এই ক্রাইমটা কিন্তু আমরা করব। তো কাজেই আমার এই যে মানে আমি সত্যি খুব লাকি যে আমি এরকম একটা প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যে আমি নিজে করোনা পেশেন্ট, আমি করোনার সঙ্গে যুদ্ধ করেছি, আমি জিতেছি, মানসিকভাবেও আমি অনেক শক্ত হয়েছি আগের থেকে। আমি একদম ঠিক ঠিক মানুষগুলোকে চিনতে পেরেছি যারা বিপদের সময় আমার পাশে থেকেছে। আমি আজীবন তাদের কাছে ঋণী বলাটা বোধহয় খুব সামান্য একটা ছোট শব্দ হয়ে যাবে। আমার আকাশবাণীর দিদি সাথী দি, কৃষ্ণ সর্বরী দি, সৌমেনদার মতো মানুষ, তিনি আমাকে ফেসবুকে বলেছেন আমি আমার পক্ষে যদি কিছু করার থাকে আমি করতে পারবো। আহ আমার আকাশবাণীর দাদারা, আমি বিশেষ করে বলবো সঞ্জয় দার কথা, সঞ্জয় ব্যানার্জি, তিনি প্রতিদিন ফোন করেছেন, আমাকে বিভিন্ন মজাদার ভিডিও পাঠিয়ে আমাকে খুব মানে খুব মজা পাওয়ানোর চেষ্টা করেছে সুপর্ণা চক্রবর্তী। আমার এরকম অনেকের নামই বলতে হয় যারা আমাকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছে, প্রতিদিন খোঁজ খবর নিয়েছেন, পাশাপাশি এই ওপেন অফারগুলো ছিল যে যদি কিছু প্রয়োজন হয় তাহলে কিন্তু বলবি। আমার বন্ধু দেব, আমার ভাই সুদীপ, সুদীপ বসু, সুদীপ ভট্টাচার্য আমার খোঁজ খবর নিয়েছে। আমি সত্যি আপ্লুত। অনেক মানুষকে যেরকম আমি বুঝে গেছি যে এনারা সত্যি আমার বিপদে নেই, সেরকম এই বিপদের মধ্যে এটাও কিন্তু একটা পজিটিভ সাইড যে আপনি বহু মানুষকে আনএক্সপেক্টেডলি আপনার পাশে পেয়ে যাচ্ছেন, যাদের আপনি ভাবতেই পারেননি যে হয়তো আপনার এরকম দুঃসময় তারা আপনার পাশে আসবে, থাকবে। তো সেই জন্য সবটা মিলিয়ে এটা একটা খুব অসাধারণ এবং খুব এক্সাইটিং একটা জার্নি। করোনা নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। করোনা একটা একটা ইনফ্লুয়েঞ্জা টাইপের জ্বর, হ্যাঁ, সেটা যেহেতু ভাইরাসগুলোকে এখনো ঠিকমতো চেনা যায়নি, হয়তো এই ভাইরাসের যে আনপ্রেডিক্টেবল নেচার, সেটার জন্যই হয়তো ভ্যাকসিন বেরোতে দেরি হচ্ছে, কিন্তু করোনা থেকে সার্ভাইভ করা যাচ্ছে, এটা নিয়ে আতঙ্কিত অকারণে হবে না। আর যেটা বারবার আমাদের বলা হচ্ছে যে রোগকে আপনি রোগের সঙ্গে ডিল করুন, রোগের সঙ্গে আপনি, রোগ আপনার শত্রু, রোগী কিন্তু নয়। এটা কিন্তু সত্যিই মাথায় রাখার মতো একটা কথা, ভীষণ ইম্পর্টেন্ট একটা সেন্টেন্স। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শ্বাসের ব্যায়ামটা যদি রেগুলার করেন প্রত্যেকে, তাহলে ভালো থাকবেন। যদি ভেপারটা নেন তাহলে ভালো থাকবেন। মানে prevention is always better than cure, সেই জন্য এই কথাগুলো বলা।